আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা কে কোথা থেকে আমার এই ছোট্ট চ্যানেলে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলে কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ। আপনারা কে কোথায় থেকে আমার এই ছোট্ট চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার এই ছোট্ট চ্যানেলে আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন, এবং আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন, আপনারা কে কোথায় থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কে কোথায় থেকে আমার এই ছোট্ট চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আপনারা কে কোথায় থেকে, কোন জেলা এবং কোন থানা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথায় থেকে আমার এই ছোট্ট চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। কে কোথায় থেকে আমার এই ছোট্ট চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই এই চ্যানেলটিতে আজকে লাইভে আসলাম। আপনারা কে কোথায় থেকে আমার এই চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। ইন্ডিয়া, আমার এক ভাই ইন্ডিয়া থেকে যুক্ত হচ্ছেন। ভাইজান কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন, অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিতে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই লিখে যাবেন, অবশ্যই কমেন্টে লিখে যাবেন। কে কোথায় থেকে, কোন জেলা থেকে এবং কোন থানা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কে কোথায় থেকে আমার এই ছোট্ট চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কেরা? প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করতে থাকেন, আমি ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দিব আমি বাইরে থেকে এসে। আপনারা কমেন্ট করতে থাকেন প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করতে থাকেন ইনশাআল্লাহ। আপনারা লাইনে থাকেন।
না, হ্যাঁ, লাইভ এসে ইউটিউবে আগে ইংরেজি কমেন্ট করেন, উত্তর দিতে পারি না।
এই যে ওই ক্যামেরার সামনে আমি এদিক দিয়ে বসি।
এ না। আরে না, এই করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাইরে একটা কাজে গেছিলাম, ব্যস্ত আছিলাম আর কি। আপনারা কমেন্ট করতেও কইরা আবার গেছেন গা লাইভ থেকে, আসলে দুঃখিত। একটা ছোট্ট একটা কাজে যাই অনেক সময় লেট করে ফেলেছি। প্রিয় দর্শক, আবার লাইভে যুক্ত হন ইনশাল্লাহ। কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। একটু চাপাই দেন।
ইউটিউব তো সমস্যা নাই।
না, ইউটিউব ওই চ্যানেলে এতক্ষণ মেলা হয়েছিল, এটা যাই হেরা বল কিরা লাগছে। নিচে কি লিখছে দেখো তো?
Good. What about you?
ইয়ার ইন্ডিয়া।
আমার কথা কোন?
কি লিখছে? গুড।
What about you?
মানে কি?
তুমি কি করো? ভালো।
দর্শক কেউ আছে লাইভের মাঝে?
প্রিয় দর্শক, লাইভে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে আসলে একটু বেইমানি করে ফেলেছি, নিজে নিজে শিকার হই। কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট না করলে তাহলে তো ইনশাল্লাহ পরিচিত হতে পারবো না। কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। কে কোথায় থেকে দেখতেছেন এবং কোন থানা এবং কোন জেলা এবং কোন দেশ থেকে দেখতেছেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ভাইয়ের জন্য, বুঝছেন? এই ভাইকে একটি বিয়ে করাবো, যদি কেউ কাছে প্রার্থী থাকে তাহলে আমার এই কমেন্ট বক্সে লিখে যান, ঠিকানা দিয়ে যান এবং ফোন নাম্বার দিয়ে যান।
হুম।
ওই ঠিকানা অনুযায়ী এই ছেলেকে নিয়ে পাত্রী দেখতে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন ইনশাল্লাহ, অবশ্যই কমেন্টে লিখে যাবেন। যদি আপনি আমার এই নতুন চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলে আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের কমেন্ট লিখে কমেন্ট থেকে আমি উত্তর দিতে পারবো। আপনারা কে কোথায় থেকে আমার এই লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, তাই আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদেরকে উত্তর দিতে পারবো। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনার কোনো চ্যানেল খোলা থাকে, আমি যদি আপনার ভিডিও যদি আমার সামনে পড়ে এবং আপনার কমেন্টে যেয়ে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব ইনশাআল্লাহ।
আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখতেছেন, কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখে আমি উত্তর দিতে পারবো। কোন জেলা এবং কোন থানা এবং কোন দেশ থেকে দেখতেছেন। আমি বাংলাদেশ থেকে এই লাইভে যুক্ত হচ্ছি, আমি বাংলাদেশ থেকে লাইভে যুক্ত হচ্ছি। আপনি কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি কে কোথায় থেকে আমার এই চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন, আপনি কে কোথায় থেকে আমার এই চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট দেখে আমি উত্তর দিতে পারবো। আর বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি লাইক দিবেন ভাই, বেশি বেশি লাইক দেন, বেশি বেশি লাইক দেন ভাই। যারা আমার এই চ্যানেলটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে কমেন্ট করে যাবেন এবং আপনি আপনার ঠিকানা দিয়ে যাবেন। আপনি কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্ট দেখে আমি উত্তর দিতে পারবো। প্রিয় দর্শক, আপনারা যে জায়গা জায়গা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন, একটা করে লাইক করে দেবেন, একটা করে লাইক করে দেবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটি একদমই নতুন। আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই। আমি এই চ্যানেলটিতে ইসলামিক ভিডিও, ইসলামিক ওয়াজ, ইসলামিক ছোট্ট ছোট্ট বাচ্চাদের গজল, এগুলো আমি এই চ্যানেলটিতে আপলোড করি। অবশ্যই যদি আপনারা আমার এই চ্যানেলটিতে ঢুকে যদি ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আপনাদের কাছে লাইভে যুক্ত হওয়ার উদ্দেশ্যে একটা আপনাদের সাথে পরিচিত হওয়া এবং আপনাদের ভালোবাসা নেওয়া। হ্যাঁ, কেন হয়তো কথা বললেন? এই ভাইয়ের লিগে একটা পাত্রী, এই ভাইয়ের লিগে একটা পাত্রী দেখবেন, ভাইকে বিয়ে করাবো, বিয়ে করেন এখনো সিঙ্গেল আছে।
হুম। আমার মতো বন্ড লাগে পাত্রী বয়ে রয়েছে।
যদি আপনাদের হুজুর বলে অনেক বন্ড এ কি করতেছে আপনাদের সম্মুখে, যদি ভাইকে দেখতে অনেক মাশাআল্লাহ ভালো আছে, যদি পাত্রী থাকে, কোনো মেয়ে খোঁজখবর থাকে ভালো মেয়ে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাবেন এবং ঠিকানা দিবেন, আপনার ঠিকানা দিবেন, নাম্বার দিতে হবে না, আপনার ঠিকানা দিবেন এবং আপনার নাম্বার দিবেন।
হুম।
আমরা ওই অনুযায়ী আমরা যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ তাকে বিয়ে করাবো, ঠিক আছে?
বিয়ে করাবো ইনশাল্লাহ।
যদি আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটিতে যারাই যুক্ত হচ্ছেন একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে লাইক দিয়ে যাবেন, তাহলে আমি বুঝবো যে আপনারা আমাকে ভালোবাসা দিতেছেন। আর আমার এই চ্যানেলটিতে ইসলামিক ভিডিও, ইসলামিক ওয়াজ, ইসলামিক ছোট্ট ছোট্ট বাচ্চাদের গজল, ইসলামিক ছোট্ট ছোট্ট বাচ্চাদের নামাজ শিক্ষা ভিডিওগুলো এই চ্যানেলটিতে আপলোড করা হয়। আপনারা যদি আমার এই চ্যানেলটিতে ঢুকে দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভাই কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করেন, আপনাদের কমেন্ট দেখে আমি উত্তর দিতে পারবো।
20 মিনিট হয়ে গেছে, লাইভে 20 মিনিট হয়ে গেছে।
নতুন নতুন তো।
ইন্ডিয়া
হ্যাঁ, ইন্ডিয়ার এক ভাই যুক্ত হচ্ছিল, কমেন্ট করে সে মনে হয় চলে গেছে। ভাইজানকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ
একটা গজল গায়ে শোনান দর্শকদেরকে।
সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভাইজান আপনাদের সম্মুখে কিছু নসিহা পেশ করবে, আপনারা গুরুত্ব দিয়ে শোনেন।
আপনি একটা গজল গান, আপনার কণ্ঠ সুমধুর গান যেমনই পারেন গান গান।
গজল গাইতে পারি না তো, আরে গাইতে পারি না, গজল গাইতে পারি না। আল্লাহ তাআলা আমার কণ্ঠ দেয় নাই গজলের।
হজ করতে যাবো এই বছর,
কি করতে যাবো?
হজ করতে যাবো এই বছর।
মাশাআল্লাহ, ভাইজান হজ করতে যাবে। ভাইজানের জন্য আমার পক্ষ থেকে এবং বাংলাদেশের পক্ষ থেকে হাজার হাজার শুকরিয়া এবং দোয়া করি আল্লাহ তাআলা ভাইকে সুন্দর করে হজ পালন করে আবার সুন্দরভাবে বাংলাদেশে জানি পৌঁছাইতে পারে সে দোয়া করি। এবং ভাইয়ের পরিবারকে, ভাইয়ের পরিবারের ভিতরে যদি কোনো বালা মুসিবত থাকে সব বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিক। ভাইজান আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু যদি আপনি কমেন্ট করে লিখে গেতেন অবশ্যই খুশি হইতাম। আপনার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল।
আপনি কোথায় থেকে আমার এই সুন্দর একটি কমেন্ট করছেন, অবশ্যই আপনার যদি ঠিকানাটা দিতেন আমি অবশ্যই খুশি হইতাম। আপনি ঠিকানা দিয়ে যাবেন। আপনি কোথায় থেকে এবং কোন থানা এবং কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন সেটা বললেই হবে। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ভাইজান কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি আপনাদের কমেন্ট দেখে উত্তর দিতে পারবো। আর আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে লাইক করে যাবেন। ভাই কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আমি আপনাদের পরিচয় জানতে পারবো না। যদি কমেন্ট না করেন তাহলে তো আপনাদের পরিচয় জানতে পারবো না, সেজন্য কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দিয়ে যাবো ইনশাল্লাহ। ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন। কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার বয়স আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা আমার বয়স শুনতে না পারেন তাহলে তো ওদের লাইভ করে কোনো লাভ নাই। যদি আমার আওয়াজ আপনারা শুনতেই না পান তাহলে তো লাইভ করে কোনো লাভ নাই। যদি আমার এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভাই একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইবই তো চাই, আর তো কিছু চাই না ভাই। একটা করে লাইক করেন, একটা করে সাবস্ক্রাইব করেন। 24 মিনিট হয়েছে না, আধা ঘন্টা শেষ, 6 মিনিট।
ভাই কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আপনাদের কমেন্ট থেকে আমি উত্তর দিতে পারবো। আর যদি আপনি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার এই চ্যানেল না ও
না।
নেই
হুম। হ্যাঁ,
মানে কি
ফ্রি।
ভাই কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা করে লাইক করেন, একটা করে কমেন্ট করেন। ভাই কমেন্ট না করলে তো আমি আপনাদের পরিচয় জানতে পারবো না। ভাই যান একটা করে কমেন্ট করেন, আর আপনারা একটা করে চ্যানেল আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা আবু তোহা আদনান, আবু তোহা আদনান না না
এটা পড়েন, এটা পড়েন।
আবু তোহা আদনান শেখ আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ এর সহবতে যুক্ত আছেন। যতটুকু জানি তাদের দাম্পত্য বিষয়টা শায়েখের পর্যবেক্ষণে ছিল এবং আছে। শায়েখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ। একটা লাইক দিয়ে দেন বেটারায়,
না, লাগবে না।
লাইক দেন না কে লাইক দেন কি করেন?
হুম হুম। আমার লাগবে না।
ইয়াল্লাহ, আপনি দেখেন বড় বড় শায়েখরা দেখেন ভাই কি করে, দেখছেন? বড় বড় শায়েখের ঘর যদি মনে হয় যে ঘর বাড়ি দেখতেন তাহলে। জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক সাহেবের গ্রামের বাড়ির ছবি ভাইরাল। এটা কি বাড়ি?
হুম হুম।
তো মেলা ই করছে, তো তদন্ত করছে সরকার থেকে, তদন্ত করতে কিছু পায় নাই। দেখছেন ভাই, হুজুরের জন্য আল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হুজুরকে আরো দীর্ঘদিন নেক হায়াত দান করে। আর মোবাইল লাগবে সীমান্তে গেলে কাজ মানে হাতে ভাইরাল ভাইরাল কৃষকের পুরস্কার করলো বিজেপি।
সীমান্তের কাছ থেকে ভাইরাল কৃষককে পুরস্কার দিচ্ছে।
এটা আগের ছবি। এটা কি এই মার্কা? এটা প্রজাপতির সাথে থাকুন। থাকবো। 30 মিনিট, 3 মিনিট আছে।
মেসেজ করি।
স্পিডটা বাড়াই দেন তোমার।
লিঙ্ক পাঠাই দিই।
আর কিছুক্ষণের মধ্যেই আমি লাইভ থেকে চলে যাব। আপনারা কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন, আপনাদের প্রতি আমার অনেক দোয়া ও ভালোবাসা রইল। এবং আমার এই চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবেন, একটা করে লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। কে কোথায় থেকে লাইভটি দেখছেন এবং দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিবেন ইনশাআল্লাহ। সেজন্য আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের পরিবারকে সুস্থ রাখুক, আপনাদের ছেলে সন্তানদেরকে সুস্থ রাখুক, আপনাদের ছেলে সন্তানরা যেন হক্কানি হাফেজ, হক্কানি আলেম হতে পারে সে দোয়া করি ইনশাআল্লাহ। সেজন্য আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিফা দান করেন। আপনাদের থেকে আমি আপনাদের ইয়ে থেকে লাইভ থেকে চলে যাব ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলটিতে যারা পরবর্তীতে বা যুক্ত হচ্ছিলেন বা পরবর্তীতে যুক্ত হবেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এ আশা আপনাদের পক্ষ থেকে এ আশা ও এই কামনাই রইল। এখনই আপনাদের থেকে এখনই লাইভ থেকে আমি সরে যাব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।